রাজ্য গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত বৃহস্পতিবার অন্ডাল ব্লকের কাজোড়া পঞ্চায়েতের কোপাডাঙ্গা এলাকায় নবনির্মিত আবর্জনা নিষ্পত্তি প্রকল্পের উদ্বোধন করেন মন্ত্রী প্রদীপ মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক এস পোন্নাবালাম, জেলা ম্যাজিস্ট্রেট প্রশান্ত শুক্লা, দুর্গাপুর মহকুমা ম্যাজিস্ট্রেটের সৌরভ চ্যাটার্জি, অন্ডাল ও পাণ্ডবেশ্বর ব্লকের বিডিও এবং গ্রামোন্নয়ন দফতরের আধিকারিকরা। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এই প্রকল্পের মধ্যে এলাকায় প্রায় 900 পরিবারের কাছ থেকে বর্জ্য পদার্থ সংগ্রহ করা হবে। বাছাই করার পর সেগুলিকে কম্পোস্টে রূপান্তরিত করে পুনর্ব্যবহার করা হবে। এতে পরিবেশগত স্বচ্ছতা বাড়বে এবং দূষণ কমবে। কাজোড়া পঞ্চায়েতের কোপাডাঙ্গা এলাকায় এটি তৈরি করা হয়েছে। পরিকাঠামো তৈরিতে 3 লক্ষ টাকা ব্যয় করা হয়। তিনি বলেন, প্রকল্পটি গোষ্ঠীর মাধ্যমে কর্মস্থানও তৈরি করবে।
আজকে এসছেন কি?
অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
খুব ভালো লাগলো এই ধরনের একটা উদ্যোগ। এর গুরুত্ব কতটা বুঝতে পারবেন। আমাদের যেমন একদিকে এখানকার জেলা শাসক, আমাদের মহকুমা শাসক, আমাদের এখানকার স্থানীয় বিডিও এবং পার্শ্ববর্তী এলাকার বিডিওরা রয়েছেন, তার সঙ্গে আমাদের রাজ্য স্তর থেকে আমাদের এই দপ্তরের গ্রামোন্নয়ন দপ্তরের সচিব, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের, তার সঙ্গে এই স্বচ্ছ বাংলা মিশন এর যে নির্মল বাংলা মিশনের যিনি কর্মকর্তা কাণ্ডারি, তিনি এসছেন, আরেকজন বরিষ্ঠ অধিকর্তা আমাদের গ্রামোন্নয়ন দপ্তরের, আর এসছেন আমাদের যুগ্ম সচিব। তাহলে তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার যেসব বরিষ্ঠ জনপ্রতিনিধিরা রয়েছেন তারা সকলেই রয়েছেন। তো এর কারণ হচ্ছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রকল্প। আমরা চাই এটা আমাদের এই গ্রাম অঞ্চলের মানুষদের সহায়তায় এবং যেসব আমার ভাই বোনেরা এর সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত এই প্রকল্পকে সফল করে তোলার জন্যে, তাদের সক্রিয় সহায়তায় আমরা নিশ্চিতভাবে এই প্রকল্পকে সফল করে, যেরকম একটা সময় আমরা প্রায় 13-14 বছর আগে যখন এই উন্মুক্ত আকাশের তলায় মলমূত্র করা বন্ধ করার জন্য শৌচালয় দেওয়া শুরু করেছিলাম, তখনও আমাদের প্রথম দিকে আমাদের অনেকের অনেক রকম ভ্রান্ত ধারণা ছিল। আজকে কিন্তু প্রায় আমরা বলতে পারি।